Idiomatic use of some Bengali verb. বাঙালি ভার্বের কতগুলি শব্দ রয়েছে যেগুলি বাগধারা রূপে ব্যবহৃত হতে পারে এবং শব্দগুচ্ছ ফ্রেজ হিসেবে ব্যবহৃত হতে পারে। এখানে শব্দগুলির মধ্যে একটি শব্দ হলো ওঠা। ওঠা শব্দ নিয়ে আমরা বিভিন্ন রকমের সেন্টেন্স তৈরি করব। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। এক নম্বর, চন্দ্র উঠিয়াছে। The moon is up. এখানে ওঠা অর্থ আপ অর্থ ওঠা, আপ অর্থ উপরে, কিন্তু এখানে ওঠা অর্থে প্রকাশ হয়েছে। এটি হলো বিশেষ অর্থ। শিশুটির দাঁত উঠিতেছে। The child is cutting its teeth. The child is cutting its teeth. তাহলে এখানে কাটিং অর্থ হলো কেটে ফেলা, কিন্তু এখানে অর্থ প্রকাশ করেছে উঠিতেছে। তিন নম্বর, খান পরিবার এখান থেকে উঠে গেছে। The Khans have remove from the place. Remove অর্থ মুছে ফেলা, এখানে খান পরিবার উঠে গেছে অর্থে রিমুভ ব্যবহৃত হয়েছে। চার নম্বর, বিকালে একটি ঝড় উঠিল। A storm arose in the afternoon. A storm arose, arose অর্থ উঠা, ইন the afternoon বিকালে একটি ঝড় উঠিল। পাঁচ নম্বর, তিনি রাগিয়া উঠিলেন। He flew into a rage. You he flew into a rage. তিনি রাগিয়া উঠিলেন। ইনটু এ রেগ অর্থ হলো রাগে ওঠা। ছয় নম্বর, সে গাছে উঠতে পারে না। He can not climb a tree. He can not climb a tree. সে গাছে উঠতে পারে না। ক্লাইম্ব অর্থ উঠা, গাছে উঠা, climb a tree. He can not climb a tree. সে গাছে উঠতে পারে না। তাহলে এখানে বিশেষ অর্থ প্রকাশিত হয়েছে উঠে, উঠে অর্থ ক্লাইম্ব। তারপরে সাত নম্বর, চাদর এখন প্রায় উঠিয়া গিয়াছে। চাদর এখন প্রায় উঠিয়া গিয়াছে। Chaddars are now almost out of finish, almost out of fashion অর্থাৎ বাইরে চলে যাওয়া, আউট অফ অর্থ বাইরে চলে যাওয়া, এখানে অর্থ দাঁড়াইছে উঠিয়া গিয়াছে। স্কুলটি উঠিয়া গিয়াছে। The school has close down. Close down, close অর্থ বন্ধ হয়ে যাওয়া। স্কুলটি উঠিয়া গিয়াছে। The school has close down, উঠিয়া গিয়েছে। তাহলে আমরা এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইরকম idiomatic use of some Bengali verbs পর্যায়ক্রমে কতগুলো ভিডিও দেওয়া হবে, দেখার জন্য আহ্বান রাখি। আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।